নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার গুণাগুণ অনেক বেশি। আমরা সকলেই উচ্ছে খেয়ে থাকি বা নিম পাতা খেয়ে থাকি। আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটা একটু ভিন্ন, তিতোর রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপির দিকে এগানো যাক। দেখতেই পাচ্ছেন আমি এখানে বেগুন কেটে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে আমি বেগুনগুলো প্রথমে টুকরো টুকরো করে কেটে নেব। আর প্রথমে বেগুনগুলো টুকরো করে কেটে নিয়ে আমি জলে ধুয়ে নিয়েছি, নাহলে বেগুনের মধ্যে একটা কালো দাগ চলে আসে। বেগুনগুলো পিস পিস করে কেটে নিতে হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেল আইকন প্রেস করে দেবেন বন্ধুরা, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের চ্যানেলে খুব সহজেই পৌঁছে যেতে পারে। এইভাবে সমস্ত বেগুনগুলো আমি পিস করে নিয়েছি। এখানে এখন যে লম্বা লম্বা বেগুনগুলো উঠেছে ওটা দুটো বেগুন নিয়েছিলাম। আমাদের ছাদে উচ্ছে প্রচুর হয়েছিল, সেই উচ্ছে তো আমরা খেয়েছি। আর উচ্ছে গাছে থেকে উচ্ছের পাতা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, প্রচুর অনেক পাতা হয়েছিল, আর সেই পাতাগুলো আমরা ছিঁড়ে এনেছিলাম। উচ্ছে পাতার বড়া তো আমরা খেয়েছি, সেই রেসিপিটা আরেকদিন শেয়ার করব। আজকে বন্ধুরা যেটা শেয়ার করব সেটা হচ্ছে উচ্ছের পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা। এটা হয়তো কেউ খাননি বা অনেকেই হয়তো গ্রামের দিকে খেয়েছেন। উচ্ছে পাতার একটা আলাদাই গন্ধ থাকে। কচি কচি পাতাগুলো ছিঁড়ে এনেছি। উচ্ছে পাতা এমনি তিতাও বেশি হয়। বেগুনগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমরা যেরকম নিম বেগুন ভাজি, আজকে আজকে উচ্ছের পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজবো। একদম অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি জাস্ট বেগুনটা ভাজার জন্য। বেগুনটা দিয়ে নিয়েছি বন্ধুরা। বেগুনটা দিয়ে দু চার মিনিট নেড়ে চেড়ে এতে হাফ চামচ পরিমাণে নুন আর একদম অল্প পরিমাণে হলুদ দিয়ে নিয়েছি। হলুদ বেশি দেবো না, কারণ একদম অল্প হয়ে যাবে। বেগুনটা নুন হলুদ দিয়ে সাঁতলে নেব। একটু ভাজা ভাজা করে নিয়ে উচ্ছের পাতাগুলো গাছ থেকে তুলে এনে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। বেগুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে উচ্ছের পাতাগুলো দিয়ে নেব। দেখে মনে হচ্ছে অনেকটা পাতা। হ্যাঁ, তিতো তো একটু হয়েছিল, কিন্তু আমরা তিতা খেতে ভালোবাসি বলে আমাদের অসুবিধা হয়নি। এই রেসিপিটা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই করেননি কোনো দিনও। আজকে তাই জন্য এই সিম্পল হলেও এই রেসিপিটা শেয়ার করলাম। এর গুণ কিন্তু অনেক বেশি। এর মধ্যে বেশ সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি।
কারণ উচ্ছের পাতা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যে উচ্ছের পাতাগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আর বেগুনটা তো অলরেডি ভেজে নিয়েছিলাম। কাঁচা লঙ্কার একটা দারুণ সেন্ট আসবে। হালকা নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে চার পাঁচ মিনিট নাড়িয়ে নেব, তাতে উচ্ছের পাতাগুলো বেশ কড়কড়া হয়ে যাবে, নিচের দিকের পার্টগুলো যেগুলো লেগে থাকবে। ব্যাস, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। উচ্ছের পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আবারও দেখা হবে আর একটি নতুন রেসিপির সাথে। Bye bye.